আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে kasmira's kitchen-এ স্বাগত জানাই। মাত্র এক কাপ সুজি ও দশ টাকা দামের একটি গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে খুবই লোভনীয় একটা নাস্তার রেসিপি বানাতে চলেছি। সকালে অথবা বিকালে যে কোনো সময় কিন্তু খুব সহজেই ঘরোয়া উপকরণে অল্প সময়ের মধ্যে যে কেউ এই নাস্তাটি বানিয়ে ফেলতে পারেন। খেতেও কিন্তু খুবই মজার হয়, ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে। বাড়িতে যদি মেহমান আসে তাহলেও কিন্তু এরকম সুস্বাদু নাস্তা রেসিপি বানিয়ে ফেলতে পারেন খুব সহজেই। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। তো প্রথমে এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে একটা প্লেটে নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, এই বাটিতে একটা ডিম ভেঙে নিয়ে নেব। আর যে প্লেটে আমি সুজিটা নিয়ে নিয়েছি এই প্লেটে এই সুজির ওপরেই দিয়ে দেব একটা দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেটের সম্পূর্ণ গুঁড়ো দুধটা। এখানে সম্পূর্ণ গুঁড়ো দুধটাই কিন্তু দিতে হবে। দিয়ে দেব অল্প একটু লবণ, তাহলে কিন্তু স্বাদটা ব্যালেন্স থাকে। দিয়ে দেব অল্প একটু বেকিং পাউডার। সব উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যে ডিমটা ভেঙে রেখেছিলাম সে ডিমটা দিয়ে দেব। ও ডিমটাও সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমার সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব এক চা চামচ পরিমাণে চিনি। এখানে আপনারা গুঁড়ো চিনিটাও দিতে পারেন, আবার মিষ্টিটা যদি বেশি খেতে চান তাহলে কিন্তু চিনিটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবার এখানে একটা সুন্দরভাবে ডো বানিয়ে ফেলবো। খুব শক্ত ডো করবো না, নরম করেই বানাবো। কিন্তু ডোটা বানানোর সময় যদি দেখেন খুবই নরম হয়ে গেছে তাহলে আর দু চা চামচ পরিমাণে সুজি দিয়ে দিতে পারেন। দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। তো দশ মিনিট রেস্টে রাখার পর সুজিটাও কিন্তু অনেকটা ফুলে উঠেছে। হাতে একটু সয়াবিন তেল মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে এরকম করে নিয়ে দুই হাত দিয়ে গোল শেপে প্রথমে বানিয়ে নেব। তো এরকম করে সুজির বলটা বানিয়ে নিয়ে হাত দিয়ে একটু চেপে দেব। তারপর একটা আঙ্গুল দিয়ে মধ্যে একটু এরকম করে ডিজাইন করে নেব। আপনারা এরকম করে নাও করতে পারেন, এমনি বলের মতো করেও কিন্তু এটাকে বানিয়ে নিতে পারেন। তো একইভাবে আমি সব নাস্তাগুলোই বানিয়ে ফেলবো। এভাবে বানালে নাস্তাগুলো দেখতেও কিন্তু ভালো লাগে।
যেহেতু এই নাস্তাগুলো একটু নরম ডো থেকে বানানো, সেজন্য একটু আস্তে আস্তে কিন্তু বানিয়ে নিতে হবে। তো অন্যদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে মিডিয়াম টু লোয়ে গ্যাসের ফ্লেমটা রেখে নাস্তাগুলো এক এক করে দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমি তিনটে নাস্তা দিয়ে দিয়েছি, এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এখানে আমার sujir bhaja pitha হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নেব। এই নাস্তাটিকে কিন্তু sujir bhaja পিঠাও বলা হয়। আবারও আমি পরপর তিনটে নাস্তা এখানে দিয়ে দেব ভেজে নেওয়ার জন্য। তো এগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। তো এখানে নাস্তাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নেব। তো এখানে আমি সব নাস্তাগুলো ভেজে নিয়েছি। মাশাল্লাহটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। বাইরে থেকে যেমন মুচমুচে, ভেতর থেকে ঠিক তেমনই টেস্টি। আপনারা আমার মতো এরকম করে একবার ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু খুবই পছন্দ করে এই নাস্তা রেসিপিটা। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।